আমি পিঙ্কি Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিম টোস্ট। তার জন্য এখানে পাউরুটি রেখেছি। পাউরুটিগুলোকে আমি আগে থেকে দু অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে দুটো পাউরুটি রেখেছি, আর এখানে রেখেছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা খুব সরু করে কুচিয়ে নিয়েছি। আর এখানে রেখেছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে রেখেছি দুটো ডিম। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি সবটা দেবো না, দুটোতে দেবো, সেজন্য অল্প অল্প দেবো। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ডিমটাকে ভালো করে পেঁয়াজ লঙ্কার সাথে মিশিয়ে নেব। ডিমের সাথে পেঁয়াজ লঙ্কা লবণ সব গোলা হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়ে, এবার গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দেবো আমি সাদা তেল। সাদা তেলটা আমি দু চামচ মতো দিয়ে দেবো। আর গোটা তাওয়াটাই আমি লাগিয়ে নেবো এরকম করে, তাহলে ডিমটা লেগে যাবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে আমি ডিমটাকে একটু গোল করে নেব। ডিমটা অনেকটাই ওপর থেকে শুকিয়ে গেছে। এবার আমি পাউরুটিটা দিয়ে দেবো। পাউরুটিটা একবার ডিমটা লাগিয়ে নিয়ে উল্টে দেবো। এবার এটাকে আমি একটু উল্টে দেবো। উল্টে আমি উল্টো দিকটাও ভেজে নেবো। এটা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এটাকে কেটে দেবো, দিয়ে দুটো করে দেবো। আর একবার আমি উল্টে নিয়েছি, উল্টো দিকটা আবার ভেজে নিচ্ছি। এবার দুই সাইডটাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর যদি দুই দিকে ডিমটা লাগাতে চান তাহলে হচ্ছে ডিমের অমলেটটা একটু বড় করে করতে হবে। এরকম করে আমি আর একটাও ভেজে নেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি একটা ডিম গুলে নিয়েছি আর তেল বসিয়ে দিয়েছি, আর ডিমটা আমি দিয়ে দেবো। ডিমের ওপরটা একটু ভেজে নেব। এটা সঙ্গে সঙ্গেও আপনারা দিতে পারেন, তাহলে কাঁচা ডিমটা দুই পাশে লেগে যাবে পাউরুটির। আমি কাঁচা ডিমটা দুই পাশে বেশি লাগাবো না, সেই জন্য আমি এটাকে ডিমটা ওপর থেকে ভেজে নেবো, তারপর আমি পাউরুটিটা দেবো। আবারও এই ডিমটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাউরুটিটা। পাউরুটির পিছন দিকটাকে একটু ডিমটা লাগিয়ে নেবো।
একইভাবে এটাকেও দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে একটু উল্টিয়ে দেবো। এরকম করে কি সুন্দর দেখুন দোকানের মতো উঠে পড়ছে। এরকম করে ডিম টোস্ট বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আর এরকমভাবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানাবেন, কড়াইও লেগে যাবে না। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হচ্ছে, একদম দোকানের মতো। এটাকেও আমি একটু ছুরি দিয়ে কেটে দেবো, দিয়ে দুটো করে দেবো। দিয়ে আমি একটু উল্টে লাল করে ভেজে নেবো। এটাও সুন্দরভাবে হয়ে গেছে, আর এটাকেও এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সকালের টিফিন হোক বা সন্ধ্যেবেলাকার টিফিন, এরকম ডিম টোস্ট বানালে খুব সুন্দর লাগে খেতে। সব ডিম টোস্টগুলো আমি নামিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু পেঁয়াজের রিং আর একটু সস দিয়ে সাজিয়ে নেব। আর এটা কেমন লাগছে দেখতে কমেন্টে জানাবেন। এর উপর একটু আমি সস ছড়িয়ে দেবো, টমেটো সস। এরকম করে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, সন্ধ্যেবেলা চায়ের সাথে জমে যাবে।